দ্রুত চলে আসবেন। আজকে অনেক অনেক দিন পর আমি লাইভে আসছি, সবাই যুক্ত হবেন, সাপোর্ট এবং ভালোবাসা নিতে সবাই যুক্ত হবেন। লাইভে আসা হয় না সময়ের কারণে, লাইভে আসতে পারি না। যাদের সামনে লাইভটি পৌঁছাবে একটু দ্রুত যুক্ত হবেন, আমার কাছ থেকে ভালোবাসা এবং সাপোর্ট নিতে লাইভে চলে আসুন। আজকে অনেকদিন পর লাইভে আসছি, 1 মিনিটের কাছাকাছি হয়ে গেছে, এখন অডিয়েন্স দেখতে পাচ্ছি না, কারণ আমি নিয়ম আসতে পারি না, তার জন্য দুঃখিত। সবার কাছে আমি ক্ষমা চাচ্ছি, প্রতিদিন লাইভে আসতে পারি না, তার জন্য ক্ষমা চাচ্ছি। আমি আজকে অনেকদিন পর লাইভে আসছি, আপনার ভালোবাসা দিতে, আপনাদের সাথে একটু কথা বলতে আসছি। আপনারা একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন লাইভে, আমার ভালোবাসার মানুষ যারা আছেন একটু যুক্ত হবেন। এক জীবনে তোমায় বন্ধু কত ভালোবেসেছি, এক জীবনে তোমায় বন্ধু। আসসালামু আলাইকুম। একজন লাইভে যুক্ত হয়েছেন, একজন যুক্ত হয়েছেন, লাইভে যুক্ত হয়েছেন। লাইভে যদি পুরাতন হয়ে থাকেন একটু কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে একটু কমেন্ট করবেন। আজকে অনেকদিন পর লাইভে যুক্ত হলাম। হ্যাঁ, শিয়া টাইগার টিজি লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফার্স্ট যুক্ত হয়েছে আমার লাইভে, ফার্স্ট যুক্ত হয়েছে, ফার্স্ট লাইক করছো, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া লাইভে যুক্ত হওয়ার জন্য। লাইভটা একটু শেয়ার করে দিবা, আজকে অনেকদিন পর লাইভে যুক্ত হলাম, তাই লাইভে কোনো অডিয়েন্স দেখতে পাচ্ছি না, লাইভটা একটু শেয়ার করে দিবা। আর যাদের সামনে লাইভটি পৌঁছায় একটু যুক্ত হবেন, যাদের সাপোর্ট এবং ভালোবাসা লাগবে আমার লাইভে চলে আসবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করব। আমি অনেক দিন পর লাইভে আসছি, সবাইকে সাপোর্ট দেওয়ার জন্য সবাই একটু যুক্ত হয়ে যাবেন, দ্রুত দ্রুত যুক্ত হবেন। জীবনে তোমায় বন্ধু, কেমন আছো? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আপনার বাসার সবাই কেমন আছে আপু? হ্যাঁ, মাত্রই আপনার চ্যানেলে ঢুকে আপনার ভিডিওতে লাইক কমেন্ট করে আসলাম, শেয়ার করে আসলাম। হ্যাঁ বাবা, খাওয়া দাওয়া করছো ভাই? না, এখনও খাওয়া দাওয়া করি নাই, আমি মাত্র লাইভে আসছি। আজকে অনেকদিন পর লাইভে আসছি, লাইভে আপনাদেরকে সময় দিতে পারছি না, তার জন্য দুঃখিত। প্রতিদিন লাইভে আসতে পারি না, তার জন্য দুঃখিত। আমি মাঝে মধ্যে লাইভে আসবো, এই আর কি। কাজে কামে ব্যস্ত থাকি, তার জন্য প্রতিদিন লাইভে আসতে পারি না, তার জন্য আমি টাইম বলি না, আসতেও পারি না। আজকে সন্ধ্যায় টাইম পাইছি তাই আসতে পারছি, এটুকুই। এমনি ভিডিও দিতে পারি, প্রতিদিন ভিডিও দিই, আলহামদুলিল্লাহ ভালোই ভিউ যায় ভিডিওতে। যাই হোক, আপনাদের সাপোর্টের কারণেই আমি এতদূর আগাইতে পারছি। এই যে ফাইরু আপু, আপনি তো আমাকে প্রতি ভিডিওতে আপনি দেখি, আপনি আমার প্রতি ভিডিওতেই কমেন্ট করেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত এত সাপোর্ট দেওয়ার জন্য। Okay, like done, thank you, thank you. Like done করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনি আমার প্রত্যেক ভিডিওতে লাইক কমেন্ট করেন, প্রত্যেক ভিডিওতে আমি আপনাকে রিপ্লাইও দেই। আজকে আপনার চ্যানেলে ঢুকে আসলাম, চ্যানেলে ঢুকে আপনাকেও লাইক কমেন্ট করে আসছি। আমি সময় পাই না, যতটুকু সময় পাই আমি দেখি, যারা আমাকে সবসময় সাপোর্ট করে আমি তাদেরকে সবসময় সাপোর্ট দিই। আমাকে যারা সবসময় সাপোর্ট করে আমার কাছ থেকে সাপোর্ট পায়। এই যে MMN on high, হ্যাঁ ভাইয়া কোথা থেকে লাইভে যুক্ত হয়েছে একটু বলবা। নতুন কেউ যুক্ত হলে লাইভে, নতুন কেউ যুক্ত হলে একটু কমেন্ট করবা, নতুন কেউ যুক্ত হলে। আজকে লাইভে অনেকদিন পর আসছি তো লাইভে অডিয়েন্স নাই। যাদের সাপোর্ট লাগবে একটু কমেন্ট করবেন, যাদের সাপোর্ট লাগবে একটু কমেন্ট করবেন, আমি সবাইকে সাপোর্ট আছি, একটু কমেন্ট করবেন। যাদের সাপোর্ট এবং ভালোবাসা লাগবে লাইভে যুক্ত হয়ে যাবেন। একটু লাইভটা শেয়ার করে দিবেন, পুরাতন যারা আছেন লাইভটা একটু কষ্ট করে শেয়ার করবেন। এই যে আপু শিয়াত লাইভে থাকলে একটু শেয়ার করবো লাইভটা। লাইভে আজকে অনেক দিন পর আসছি তো, তাই লাইভে অডিয়েন্স নাই, ওয়াচিং খুব কম, তার জন্য দুঃখিত। এক জীবনে তোমায় বন্ধু, এক জীবনে তোমায় বন্ধু। সবাই একটু যুক্ত হবেন ফার্স্ট। ভালোবাসা নিতে চলে আসছো লাইভে। তিনজন ওয়াচিং আছেন, একটু কমেন্ট করবেন। পুরো নতুন কেউ যুক্ত হলে একটু কমেন্ট করবেন, নতুন কেউ যুক্ত হলে একটু কমেন্ট করবেন। সবাইকে সাপোর্ট করবো, সবাইকে সাপোর্ট করবো। সাপোর্ট নিতে চলে আসো বন্ধুরা লাইভে, যাদের সামনে লাইভটি পৌঁছে একটু যুক্ত হবেন। Fairuz Fiya, thank you, thank you আপু নামটা বলার জন্য। ফাইরুজ আপু, আপনি আমার প্রত্যেক ভিডিওতে লাইক কমেন্ট করেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শিয়াত, কি অবস্থা, কেমন আছো? লাইভে তো তুমি ফার্স্ট আসছো, ফার্স্ট লাইক করছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। লাইভে পুরাতন কেউ থাকলে একটু কমেন্ট করো, নতুন সরি নতুন কেউ যুক্ত হলে একটু কমেন্ট করো। নতুন এম এম, হ্যাঁ বলেন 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 বলেন। চোখে চোখে ভালোবাসা। এই যে আপু একটু লাইভটা শেয়ার করো, লাইভটা একটু শেয়ার করে দাও। আজকে অনেকদিন পর লাইভ আসছি, লাইভে তো তোমরাই আসো, আর কেউ নাই। লাইভ থেকে আসে যায় আসে যায় আসে যায়। জীবনে তোমায় বন্ধু।
ভাই যাদের সামনে লাইভটি পৌঁছায় একটু দ্রুত যুক্ত হবেন, ফার্স্ট যুক্ত হবেন। <clears throat> আমি আজকে অনেকদিন পর লাইভে আসছি আপনাদেরকে সাপোর্ট এবং ভালোবাসা দিতে। সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। আকাশ ভাইয়া কোথেকে লাইভে যুক্ত হয়েছে একটু বলবা? এই যে যারা যারা লাইভে আসো একটু সাড়া দিবা, নতুন কেউ যুক্ত হলে একটু সাড়া দিবা। নতুনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি। তিনজন লাইভে আসো, একটু তিনজন লাইভে আসো, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে একটু লাইকটা করে দাও, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে একটু লাইকটা করে দাও, ওয়াচিংটা বাড়াও। আজকে অনেকদিন পর লাইভে আসছি, আজকে অনেকদিন পর লাইভে আসছি ভাই। আমি সাপোর্ট দেওয়ার জন্য লাইভ আসছি, মানে 7 মিনিটের উপর হয়ে গেছে, 7 মিনিটের উপর হয়ে গেছে। কাজ আছে ভাই, ওকে ওকে যাও আপু, কাজ থাকলে চলে যাও, নো টেনশন, সমস্যা নেই। আজকে অনেকদিন পর লাইভ আসছি তো, তাই ওয়াচিং খুব কম। যাবো গা যদি লাইভে যদি অডিয়েন্স না আসে তাহলে চলে যাব। তুমি থাকো ঠিক আছে, আমার লাইভে এসো। কয়টা বাজে লাইভ করো? এই যে আপু ফাইরুজ আপু কয়টা বাজে লাইভ করো একটু বলবা? দেখি ঢোকার চেষ্টা করবো। কয়টা বাজে লাইভ করো একটু বললে ভালো হতো। বন্ধুরা যাদের সাপোর্ট লাগবে, যাদের সামনে লাইভটি পৌঁছে একটু দ্রুত যুক্ত হবেন, যাদের সামনে লাইভটি পৌঁছে একটু দ্রুত যুক্ত হবেন, যাদের সামনে লাইভটি পৌঁছে একটু দ্রুত যুক্ত হবেন। যাদের সাপোর্ট এবং ভালোবাসা লাগবে একটু লাইভে চলে আসেন। আমি সবাইকে স্ক্রিনের মাধ্যমে আমি সবাইকে সাপোর্ট ব্যাক দিব সাথে সাথে। সবাই একটু যুক্ত হবেন, যাদের সামনে লাইভটি পৌঁছে একটু যুক্ত হয়ে যাবেন, দ্রুত যুক্ত হয়ে যাবেন বন্ধুরা। আজকে অনেকদিন পর লাইভ আসছি, টাইমটা মনে হয় উল্টা হয়ে গেছে, তার কারণে অডিয়েন্স নেই লাইভে। তিনজন আছে। 9টা থেকে শুরু, রাত 9টায়। আচ্ছা দেখি আসার চেষ্টা করবো। 9টা বাজে, ওই টাইমে আমার হাতে ফোন থাকে না, ফোন আব্বু নিয়ে যায়, রাতের বেলা ফোন আমার কাছে রাখতে দেয় না। তারপর যদি ফোন থাকে তাহলে চেষ্টা করবো। কেমন আছো ভাইয়া? জারিফ কেমন আছো ভাইয়া? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো? তোমার বাসার সবাই কেমন আছে? তুমি কোথায় লাইভে যুক্ত হয়েছো একটু বলবা। আমার লাইভে নতুন হয়ে থাকলে একটু কমেন্ট করবা। আমি তোমার ছোট ভাই। হ্যাঁ বুঝতে পারছি ভাইয়া, ছোট আর বড় নয়, আমি সবাইকে ভাইয়া বলে রাখি, বোন বলে রাখি। লোফা কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আপনার বাসার সবাই কেমন আছে? লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন যুক্ত হয়েছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। যারা আমার লাইভে নতুন যুক্ত হয়েছেন একটু কমেন্ট করবেন, যারা নতুন যুক্ত হয়েছেন একটু কমেন্ট করবেন, যাদের সাপোর্ট লাগবে একটু কমেন্ট করবেন। এই যে ফাখিয়াবু চলে আসছে, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। ফাখিয়াবু কি অবস্থা, কেমন আছেন? বাসার সবাই কেমন আছে? আমাদের দুষ্টু মিষ্টু ভাইয়াটা কেমন আছে?
সন্ধ্যা নাস্তা করেছেন পাখি আপু? হ্যাঁ, জারিফ লেগেছেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার দেশের বাড়ি কুমিল্লা, আমার নাম মোহাম্মদ জারিফ আহমেদ সোহাগ। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, এত সুন্দরভাবে পরিচয়টা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। বেস্ট অফ শিয়াত, হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ওয়ালাইকুম আসসালাম, কী অবস্থা? বেস্ট অফ শিয়াত, লাইভে যুক্তের জন্য অনেক অনেক ধন্যবাদ। এই পাখি আপু, তুমি কি চলে গেলা? পাখি আপু লাইভে এসে তো, লাইভে এসে একটা কমেন্ট করে চলে গেল। পাখি আপু লাইভে আসো, থাকলে কমেন্ট করো। আচ্ছা যাই হোক, জারিফ তুমি আমার লাইভে নতুন মনে হচ্ছে। চারটা চারটা চা। হ্যাঁ জারিফ ভাই, তুমি কি লেখাপড়া করো? না ভাইয়া, আমি এখন লেখাপড়া করি না, আমি ঢাকায় থাকি, আপাতত দেশে আছি ভাইয়া, বুঝতে পারছো আশা করি। এই যে জারিফ, তুমি আমার লাইভে আসো অবশ্যই, তুমি আমার লাইভে নতুন হয়ে থাকলে একটু কমেন্ট করে জানাবা। মনে হচ্ছে তো তুমি আমার লাইভে নতুন। আচ্ছা যাই হোক, সাপোর্ট লাগলে একটু কমেন্ট করো ভাই, একটু লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট করো। জারিফ ভাইয়া একটু লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট করো, আমি তোমার আইডিতে ঢুকতেছি। জারিফ তুমি সাপোর্ট চাও না, তারপর আমি তোমার আইডিতে ঢুকতেছি। জারিফ, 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 তোমার তো ও মাই গড, তোমার তো অনেক সাবস্ক্রাইবার জারিফ, 47K subscriber, মাশাআল্লাহ, অনেক ভালো, অনেক অনেক অনেক। তুমি তো ইসলামিক ভিডিও বানাও। জারিফ তুমি আগে সাবস্ক্রাইব করছো, কল একটু কমেন্ট করো, আমি তোমাকে করে দিই। জারিফ, জারিফ তুমি লাইভে থাকলে একটু কমেন্ট করো, তুমি যদি আমাকে সাবস্ক্রাইব করো তাহলে একটু কমেন্ট করো, আমি তোমাকে সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? ওকে ভাইয়া। বেস্ট অফ শিয়াতকে জানি না ভাইয়া, বেস্ট অফ শিয়াতকে আমি এটা জানি না, হয়তো তোমারই আইডি হবে। আচ্ছা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো? তোমার বাসা সবাই কেমন আছে? জারিফ লেগেছেন ভাই, তুমি কোন তুরি লেখাপড়া করছো? আমি 10 পর্যন্ত পড়ালেখা করছি। জারিফ তুমি আমাকে সাবস্ক্রাইব করলে একটু কমেন্ট করবো, আমি তোমাকে সাবস্ক্রাইবটা করে দেবো। জারিফ সাবস্ক্রাইব করলে কমেন্ট করবা। এমডি সোহাগ, এমডি সোহাগ জারিফ আমার সাপোর্ট চাই। এই যে জারিফ, তোমার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে দিলাম। জারিফ তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর লাইভে একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমি করে দিলাম। তোমার তো অনেক সাবস্ক্রাইব, তুমি তো আমার থেকে বড় ইউটিউবার তুমি ভাই, তুমি তো আমার থেকে বড় ইউটিউবার। আমি তোমাকে সাবস্ক্রাইব করছি, thank you, thank you ভাইয়া, সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি তোমাকে করে দিয়েছি, তুমি আমাকে করে দিয়েছো, অনেক অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইব করে দিয়েছি, বাইর করো। এই যে MDSS subscribe, তো লাইভে লাইকটা ডান করে দিবা, আমি তোমাকে সাবস্ক্রাইব করছি, thank you, thank you, thank you. আরেকজন কমেন্ট করছে যে আমি সাবস্ক্রাইব করছি, তোমাকে আমি সাবস্ক্রাইব করতেছি। তোমার চ্যানেল ঢুকলাম, ওয়েট ওয়েট, তোমার চ্যানেলে শেরপুর বিনোদন ডাব্বো, শেরপুর বিনোদন ডাব্বো, শেরপুর বিনোদন ডাব্বো, তোমার চ্যানেলে 47টা সাবস্ক্রাইব, আমি 48 নম্বর বন্ধু করে নিলাম, 48 নম্বর বন্ধু করে নিলাম।
আর কার কার লাগবে একটু সাপোর্ট, যাদের যাদের সাপোর্ট লাগবে একটু লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট করো যে like subscribe done, like subscribe done লিখে কমেন্ট করো, লাইক সাবস্ক্রাইব করো। যাদের সামনে লাইভটি পৌঁছে একটু দ্রুত যুক্ত হবে। জীবনে তোমায় বন্ধু অনেক ভালোবেসেছি, এক জীবনে তো। ভাই তুমি কি বিয়ে করছো? না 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 ভাইয়া। এই যে যারা লাইভে আছে, যারা এখন লাইক করেন একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে লাইকটা করে দিবে, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে একটু লাইকটা করে দিবা। গায়ে গেছি ভাই, ধন্যবাদ ভাই, thank you thank you thank you thank you thank you. তোমাকে আমি সাবস্ক্রাইব করছি, তুমি না করলে আমাকে করে দাও। আর লাইভে লাইক না করলে লাইকটা করে দাও, লাইভে লাইক না করলে লাইকটা একটু ডান করে দিবা ভাইয়া। যারা লাইভে আছে একটু লাইভটা শেয়ার করে দিবা কষ্ট করে। আমি আজকে অনেকদিন পর লাইভে আসছি, তাই লাইভে কোনো অডিয়েন্স নাই। ধন্যবাদ ভাইয়া আপনার সাপোর্ট পাওয়ার জন্য, thank you thank you. সবসময় আমাকে সাপোর্ট করবা, সবসময় সাপোর্ট পাবো আমার কাছ থেকে, অবশ্যই অবশ্যই সাপোর্ট পাবো, সব সময় সাপোর্ট পাবো আমার কাছ থেকে। আমার ভিডিওতে সবসময় লাইক কমেন্ট করবা, তাহলে আমি সবাইকে সাপোর্ট করব। আমার ভিডিওতে যারা যারা আমাকে সবসময় সাপোর্ট করে, মানে আমার ভিডিও থেকে আমাকে সবসময় যারা সাপোর্ট করে আমি সবাইকে সাপোর্ট করি। আমাকে যারা সাপোর্ট করে আমি তাদেরকে সাপোর্ট করি, এছাড়া আমি কাউকে সাপোর্ট করি না। টাকা ইনকাম করা যায়, সাজ্জাদ লিখেছে টাকা ইনকাম করা যায়, কোথায় কোথায় ভাইয়া? সাজ্জাদ, সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই, তোমায় তোমায় ভালোবাসি বন্ধু। লাইভে আর 15 মিনিট থাকবো আমি, লাইভে আসছি আজকে অনেকদিন পরে ইউটিউবে। হ্যাঁ টাকা ইনকাম করা যায়, কিন্তু অনেক কষ্ট ভাই, অনেক পরিশ্রম করতে হয়, প্রথমে অনেক পরিশ্রম করতে হয়, তারপরে কিন্তু টাকা ইনকাম করা যায়, অনেক পরিশ্রম করতে হয়। জীবনে তোমায় বন্ধু অনেক ভালোবেসে। লাইভে নতুন কেউ যুক্ত হয়ে থাকলে একটু কমেন্ট করো, নতুন কেউ যুক্ত হয়ে থাকলে একটু কমেন্ট করো। যাদের ভাই যাদের সামনে লাইভটি পৌঁছায়, যাদের সাপোর্ট এবং ভালোবাসা লাগবে আমার লাইভে চলে আসবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করবো, সবাইকে সাপোর্ট করবো। সাপোর্ট নিতে চলে আসো আমার লাইভে, সাপোর্ট নিতে চলে আসো আমার লাইভে। যারা লিখেছেন তোমার লাইফে আমি নতুন, আমার অনেকগুলো লাইভ বন্ধু আছে। হ্যাঁ thank you thank you ভাইয়া, আমার লাইভে নতুন যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবসময় আসবা, আমি লাইভে সবসময় আসি না, মাঝে মধ্যে আসি, আগে আসতাম সবসময়, এখন ভালো লাগে না তাই আসি না।
মাঝে মধ্যে আসি, মনে করো কোনো সময় সকালবেলা, কোনো সময় সন্ধ্যাবেলা, এই টাইমে আসি। হয় সন্ধ্যা 6টা 7টার দিকে আসবো, না হয় সকালে 8টা 9টার দিকে, এরকম টাইমে আমি আসি লাইভে। ভাই আমার ইউটিউব চ্যানেল ভেরিফাই হয় না। শিয়ার টাইগার, তুমি চাইলে একটু আমাকে নক দিতে পারো হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিতে পারো, আমি তোমাকে বলে দেবো কীভাবে কীভাবে ভেরিফাই করবো, আমি দেখাই দেবো, স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি দেখাই দিব, যতটুকু পারি আমি করে দিব। যদি চাও তাহলে তোমার লাগে আমার লাগে তো মনে হয় অ্যাড আছে নাকি? তোমার লাগে আমার লাগে তো হোয়াটসঅ্যাপে অ্যাড আছে, তুমি একটু আমাকে নক দিও হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? হ্যাঁ জিসান, thank you ভাইয়া, নামটা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। ভাই আপনি টাকা পান? না, আমি এখন টাকা পাই না ভাই। ইউটিউবে সাবস্ক্রাইব লাগে 1000, ওয়াচ টাইম বা 10 মিলিয়ন ভিউজ লাগে, 4000 ঘন্টা ওয়াচ টাইম বা 10 মিলিয়ন ভিউজ, ওইটা পূরণ করতেই অনেক কষ্ট হয়, ওইটা পূরণ করতেই অনেক কষ্ট হয়, ওইটা আমার পূরণ হয় নাই। ভাই আমার ইউটিউব আইডির নামটা সবার সামনে নাও প্লিজ। জারিফ জয়িত, নিলাম ভাই, নিলাম জারিফ ভাই। অবশ্যই। তোমার চ্যানেল তো অনেক বড়, তোমার চ্যানেল তো মানে 47K subscribe পাই। জীবনে তোমায় বন্ধু।
ফাতেমাকে
আইতে না
অন্ধকারে
মা হুনতাছে কো।
আমার কমেন্ট করতে পারি না। লাভ নাই, লাভ নাই ভাই, লাভ নাই।
ভুলে গেছি গা খারাপ।
এই বড় আপু উপরে ওঠো, ডিপাই যাইতেছে। বড় আপু, বড় আপু উপরে ওঠো, বড় আপু উঠো। আপু, ডিপা আপু চলে গেছে, ডিপা আপু চলে গেছে।
ভাইয়া লাইভ থেকে কি ইনকাম হচ্ছে তোমার নাকি হচ্ছে না?
ভাইয়া লাইভ থেকে কি ইনকাম হচ্ছে?
ভাই আমার কোনো ইনকামই হচ্ছে না ইউটিউব থেকে,
ভাই আমার কোনো ইনকাম হচ্ছে না,
কিন্তু চেষ্টা আছে, চেষ্টা আছে, একদিন একদিন ইনশাল্লাহ হতে পারবো যদি সবার সাপোর্ট পাই।
চেষ্টা আছে একদিন পারবো যদি সবাই সাপোর্ট পাই।
আচ্ছা জারিফ লিখেছো,
আচ্ছা জারিফ লিখেছো
ভাই আমি ইউটিউব আইডির নামটা ইনশাল্লাহ তোমার ভিডিওর আইডি আমি আমার ভিডিওতে নিব, মানে বুঝলাম না, একটু বুঝে বলে ভালো হতো।
ইনশাল্লাহ তোমার আমার।
আচ্ছা ভাই তোমার সাবস্ক্রাইব কত? আমার সাবস্ক্রাইব 2550টা, আশা করি বুঝতে পারছো। চ্যানেলে ঢুকে দেখো কত সাবস্ক্রাইব। ভাইয়া লাইভ থেকে কি ইনকাম হচ্ছে না আপনার? না না ভাইয়া। তোমার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি হচ্ছে বরিশাল ভোলা। সাজাদ ভাই লিখেছেন তোমার 2000 সাবস্ক্রাইব। হ্যাঁ ভাইয়া আমার 2000 2500, 2550টা সাবস্ক্রাইব।
এই জারিফ, তুমি একটু লাইভ থাকলে কমেন্ট করবা। 10 মিলিয়ন ভিউজ, 4000 ঘন্টা ওয়াচ টাইম, ওয়াচ টাইম পূরণ হলে মনিটাইজেশন আবেদন হয়। হ্যাঁ ভাইয়া, এটাই এটাই অনেক কষ্ট, এটা করতে হলে অনেক কষ্ট হয় ভাই। মোবাইল নাম্বার সব কিছু দিয়ে দেওয়ার পর যখন ভেরিফাই কোড গুগল থেকে দেবে, মেসেজ নামে একটি অপশন আছে, ওখানে ক্লিক করলে মেসেজটা আসি না, আধা ঘন্টা ওয়েট করার পরও আসে না। ও, কোনো সমস্যা হয়তো, তার কারণে আসে না। 2000 সাবস্ক্রাইব তাহলে টাকা পাও না ভাই? 2000 সাবস্ক্রাইব তো মানে একটা শর্ত, 1000 সাবস্ক্রাইব হলেই হয়। আর তারপরে লাগে যে 4-4 ঘন্টা ওয়াচ টাইম বা 10 মিলিয়ন ভিউজ, যে কোনো একটা। 4-4 ঘন্টা ওয়াচ টাইম বা 10 মিলিয়ন ভিউজ লাগবে, দুইটা একটা পূরণ করতে হবে, বুঝতে পারছো? জারিফ লেগেছেন ভাই, তোমার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি বরিশাল ভোলা, আশা করি বুঝতে পারছো। ও মাই গড, আমার আসল মোবাইল নাম্বার দিলেও টানে না, আবার অন্য মোবাইল নাম্বার দিলে ওটা নেই, আরেকজনের আমার মোবাইল নাম্বার নেই না। আচ্ছা, তুমি যেই জিমেল ভেরিফাই করবা ওই জিমেলের নাম্বার, জিমেল আইডি যেই নাম্বার দিয়ে খোলা ওই নাম্বার দিতে হবে, বুঝতে পারছো? না হলে কিন্তু হবে না। আমার অরিজিনাল দেশের বাড়ি ঢাকা মুন্সিগঞ্জ। Thank you এত সুন্দর বলার জন্য। দেখা করবানি একদিন ভাই, কোথায় দেখা করবো? আপনার বাড়ি কই, আমার বাড়ি কই ভাই, কিভাবে দেখা বলো ভাই? এক জীবনে <coughs> ও মাই গড, জারিফ কিভাবে দেখা হবে? 1 মিলিয়ন ভিউ হয়েছে কার? 1 মিলিয়ন ভিউ হয়েছে? 1 মিলিয়ন ভিউ কার হয়েছে? ও ভাই সাজ্জাদ ভাই, 1 মিলিয়ন ভিউজ কার হয়েছে? তোমাদের দেশের বাড়ি এসে দেখা করব বরিশাল। বরিশাল আসলে হবে না, ভোলা আসতে হবে, ভোলা। আচ্ছা, চারজন ওয়াচিং আছেন, নতুন পুরাতন, নতুন কেউ যুক্ত হলে একটু সাড়া দিবেন। তোমার ভাই আমার সব মানে ফুল ভিডিওতে মানে আমার 871টা ভিডিও আছে, সব ভিডিওতে মিলায়া আমার ভিউ হয়েছে যা 1 মিলিয়ন 7 লাখ। আশা করি বুঝতে পারছো। আমার 8 মিলিয়ন ভিউ হয়েছে। ও, ভালো ভালো ভাইয়া, ভালো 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 ভালো।
জীবনে তোমায় আসলাম বিপদ। I may হাসি ভিডিও, ফানি ভিডিও, হাসি ভিডিও, ফানি ভিডিও, হাসি ভিডিও, ফানি ভিডিও না দেখলে মিস করবেন। বরিশাল বলা আসবো, ওকে আইসো একদিন, আইসো দেখা করবো আমি। আইসো আইসো ভাই আইসো, দাওয়াত রইলো আমার বাড়ি। বলো আইসা তারপরে আমার ফোন দিও, তোমার লেগে গাড়ি পাঠাবো, তারপরে আইসো আমার বাসায় এসে দেখা করে যেও আমার লাগে। ভাইয়া তোমার লাইভ থেকে আমি এখন চলে যাচ্ছি। ওকে ওকে যাও যাও যাও, সমস্যা নেই, যাও। ওকে ভাইয়া, ওকে ওকে ওকে। আজকে লাইভটা ভালো লাগছে না, লাইভ থেকে চলে যাব। তাহলে টাকা পাও না? আরে ভাই বললাম তো 10 মিলিয়ন ভিউজ লাগবো 3 মাসের ভিতরে, 3 মাসের ভিতরে। এক জীবনে তোমায় বন্ধু অনেক কোন চলে যাচ্ছি। ওকে ওকে যাও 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 যাও।
এটা কার বাড়ি মনে আছে তো, নাকি ভুলে গেছো বাড়িটার কথা? আর যার যার মনে আছে এটা কার বাড়ি?
বন্ধুরা লাইভ থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।